সালাম আলাইকুম প্রিয় ভাইরা, আপনি যদি ফেসবুকের মধ্যে লং টাইম যদি টিকে থাকতে চান তাহলে রিলস ভিডিওর পাশাপাশি আপনার লং ভিডিও প্রতিদিন একটা করে আপলোড করার চেষ্টা করেন। ইনশাল্লাহ আপনার রিচ, এঙ্গেজমেন্ট, অডিয়েন্স যা কিছু সব কিছু পারবে। মানুষদেরকে কিছু আপনার যে আপনার ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভাটা মানুষের কাছে বিলিয়ে দেন, ঠিক আছে? সেটা আপনার মানুষদেরকে শিখান, ঠিক আছে? আপনি যেটা জানেন সেটা অন্যজনকে আপনি শিখান, ঠিক আছে? আপনি যদি আপনারটা যদি আপনার নিজের ভিতরে যদি রাখেন, আপনার থেকে যদি মানুষ যদি কোনো কিছু শিখতে না পারে তাহলে আপনার ভিডিও কেউ দেখবে না, বুঝছেন? তো চেষ্টা করেন ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি নিজেও শিখবেন, আপনি যেটা শিখবেন সেটা অন্যজনকে আপনি শিখাবেন। তো এইভাবেই আপনি যদি প্রতিদিন প্রতিদিন লাইভ প্রতিদিন আপনি যদি ভিডিও আপলোড করেন ইনশাল্লাহ আপনার পেজটা আস্তে আস্তে গ্রো করবে, মানুষের থেকে আপনি পরিচিতি লাভ করবেন, আপনার আপনাকে সবাই চিনবে, ঠিক আছে? আপনার ভিডিওগুলো মানুষ দেখা দেখার জন্য একবার উৎফুল্ল হয়ে যাবে, ঠিক আছে? তো চেষ্টা করবেন ইনশাল্লাহ রিলস ভিডিও করার পাশাপাশি আপনার লং ভিডিও প্রতিদিন একটা করে, বেশি হলে একটা ভিডিও করেন, ঠিক আছে? কম হলে আস্তে আস্তে আপনার কথা, ভিডিও এবং কোয়ালিটি যা কিছু সম্পূর্ণ কিছু সুন্দর হয়ে যাবে আস্তে আস্তে আপনি নিজে রিয়েলাইজ করবেন, ঠিক আছে? এখনই হচ্ছে নিজেকে আসলে পরিপূর্ণ একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে নিজের থেকেই মনে হচ্ছে, ঠিক আছে? সেভাবে আপনার হচ্ছে নিজেকে নিয়ে আপনারা নিজেরাও গর্ব করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে সবাই একটা করে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ একটা করে লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই যেন ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারি সেই দোয়া রইল। আল্লাহ হাফেজ।